তোমরা অনেকেই বলেছিলে আমার বাস্তির বিয়ের সাজটা যেন আমি নিজেই সাজাই, আর তোমাদের কথা মতো আমি নিজেই বিয়ের সাজটা সাজিয়েছি। আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাস্তির বিয়ে তো সেই কবেই চলে গেল, কিন্তু বউ সাজের ভিডিওটা এখনও দিতে পারিনি, কারণ আমি অনেক ঝামেলায় ছিলাম আর অসুস্থও ছিলাম, যার কারণে ভিডিওটা সঠিক টাইমে আপলোড করতে পারিনি। তোমরা তো সবাই গায়ে হলুদের সাজটা অনেক পছন্দ করেছিলে, বলেছিলে অনেক সুন্দর হয়েছে আপু, আর বিয়ের সাজটাও সাজাতে বলেছিলে, তাই তোমাদের উৎসাহ পেয়ে বিয়ের সাজটাও সাজিয়ে নিচ্ছি। তোমরা অনেকে আমাকে বলো আমার নাকি অনেক গুণ, এই কথাটা শুনতে আমার কাছে অনেক ভালো লাগে। সেই ভালো লাগা থেকেই তোমাদের সাথে আমি নতুন নতুন কাজ শেয়ার করি। যে কাজগুলো আমি অল্প অল্প পারি সব কাজই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। বউ সাজানো কিন্তু তেমন কঠিন কোনো কাজ না, অল্প কিছু সাজানোর জিনিস থাকলেই বউ সাজানো যায়। এমনিতেও বিয়ের দিন মেয়েদের সৌন্দর্য অনেক বেড়ে যায়, আর হালকা পাতলা সাজালেই দেখতে অনেক সুন্দর লাগে। কথা বলতে বলতে কিন্তু প্রাইমার, ফাউন্ডেশন আর পাউডার দিয়ে দিয়েছি। তারপর ব্রুগুলো আর্ট করে নিয়েছি। ব্রুগুলো কিন্তু আমি বেশি কুচকুচে কালো করিনি, বেশি কালো করলে আমার কাছে ভালো লাগে না। আর আমার বাস্তি যেহেতু ব্রু ওঠায় না, ব্রুগুলো বেশি কালো করলে দেখতে অনেক মোটা দেখা যাবে। তারপর চোখে মেরুন কালার শেড দিয়ে নিলাম। এখন সাইডে কালো শেড দিয়ে দিচ্ছি। আমি সাজাচ্ছিলাম আর সে একদম অস্থির হয়ে গেছে, তার একদম বসে থাকতে ভালো লাগছে না, কারণ আমার ভাস্তি সাজতে একদমই পছন্দ করে না। এ পর্যায়ে চোখের উপর একটু গোল্ডেন কালার করে দিয়ে দেব আইলাইনার। আইলাইনারটা আমি একটু চিকন করে দিব, কারণ তার চোখগুলো দেখতে এমনিতেই মাশাআল্লাহ অনেক সুন্দর, ডাগর ডাগর চোখ। এখন চোখের মধ্যে দিয়ে দিব পাপড়ি। পাপড়িগুলো দেওয়ার সময় সে বারবার না করছিল, বলছিল ফুপ্পু আমি চোখ মেলে তাকাতে পারবো না। তারপর আমি বলছি না, আজ যেহেতু তুমি বউ সাজছ পাপড়িটা দিতেই হবে। গায়ে হলুদের সাজে কিন্তু তার চোখে পাপড়ি দেইনি, আজ যেহেতু বউ সাজ তাই একটু ভারী করেই সাজাচ্ছি। পাপড়িতে যে আঠাগুলো লাগানো থাকে সেই আঠা দিয়ে সহজে চোখে বসানো যায় না, তাই আমি আগলা আঠা দিয়ে সাইডটা কেটে সুন্দর করে লাগিয়ে নিলাম। গায়ে হলুদের সাজে তোমরা দুই একজন লিখেছিলে গালে একটু ব্লাশন দিলে আরো সুন্দর লাগতো, তাই একটু ব্লাশন দিয়ে গাল দুটি হালকা লাল করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লিপস্টিক, যেটা না দিলে যতই সাজাও না কেন সেই সাজ অসম্পূর্ণ রয়ে যায়। গায়ে হলুদের সাজেও কিন্তু এই লিপস্টিকটাই দিয়েছিলাম। একটা আপু আমাকে কমেন্টে লিখেছিলে যে আপু এই লিপস্টিকটা কোন পেজ থেকে নিয়েছো, তো সেই আপুকে বলছি আমি কিন্তু এই লিপস্টিক কোনো পেজ থেকে নেইনি, আর আমি সাজুগুজুর জিনিস কোনো পেজ থেকে কিনি না, কারণ হচ্ছে আমি সাজুগুজু করি না। এই লিপস্টিকটা তোমাদের ভাগ্নি আমাদের শিবপুর বাজারের একটা কসমেটিকের দোকান থেকে কিনেছিল। এখন দেখো মাশাল্লাহ, আমার ভাস্তির চুলগুলো কতটা সুন্দর। শুধু আমার ভাস্তির না, আমার ভাগ্নির, বোনের, আমার ভাইয়ের বউদের, আমার ভাগ্নিদের, আমার মেয়ের সবার চুলই মাশাল্লাহ অনেক সুন্দর, কারণ তারা নিজেরা বাড়িতে তেল তৈরি করে তারপর ব্যবহার করে। এই তেলটা তোমরা পেয়ে যাবে আমার বিজনেস পেজে। এখন দেখো আমার ভাস্তির জামাই আমার ভাস্তির জন্য কি গহনা এনেছে। আমার ভাস্তি জামাই হচ্ছে প্রবাসী, আর প্রবাসীরা সব সময় চেষ্টা করে সুন্দর সুন্দর গহনা দেওয়ার জন্য। শুধু গহনা নয়, তারা সব সময় চেষ্টা করে তাদের প্রিয় মানুষগুলোর মুখে হাসি ফুটানোর জন্য। গহনাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে লিখে যাবে। আর স্বাস্থ্য প্রায় শেষ পর্যায়ে, শেষে কিন্তু মাথায় একটা গাজরা আর গোলাপ দিয়ে দিয়েছিলাম। বউ সাজে মাথায় ফুল দিলে আমার কাছে অনেক সুন্দর লাগে, তাই খোপায় একটা ফুল দিয়ে দিলাম। বউ সাজ শেষ হয়ে গেল। তো তোমাদের কাছে সাজটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে লিখে যাবে। আর তোমরা সবাই আমার ভাস্তির জন্য দোয়া করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।